ঢাকা_বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, সো 7 কলেজে মোটামুটি পরীক্ষা দিলেই তোমাদের কিন্তু চান্সটা হয়ে যায়। সো দেখো, তোমার হাতে যে 7টা দিন সময় আছে, এই 7টা দিন যদি তুমি একটু ভালো করে পড়াশোনা করো, দেখা যাবে ইজিলি কিন্তু তোমার 7 কলেজে চান্স হয়ে যাবে। কেন চান্স হয়ে যাবে, 7 কলেজে পরীক্ষা দিলে কেন চান্স হয়ে যায়, সো আজকে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ফার্স্ট অফ অল আমরা চিন্তা করি, দেখো 7 কলেজের আসন সংখ্যা, 7 কলেজের আসন সংখ্যা রয়েছে আমাদের কত, দেখো 6500। আমরা আজকে কথা বলবো হচ্ছে সায়েন্সের শিক্ষার্থী, আমরা যারা বিজ্ঞান বিভাগের ইউনিটের শিক্ষার্থী আছি, সো তাদের নিয়ে। দেখো, 7 কলেজের আসন সংখ্যা রয়েছে কত তোমার 6500। প্রতিটা সাবজেক্টের বিপরীতে লড়ে আমাদের কত জানো, 4 থেকে 5 জন শিক্ষার্থী। কত? 4 থেকে 5 জন শিক্ষার্থী। এবং আরেকটি জিনিস মাথায় রাখবে, এর মধ্যে ম্যাক্সিমাম ছেলেমেয়ে কি করছে, তোমার মোটামুটি কিন্তু তারা গুচ্ছের আসন সুনিশ্চিত করে নিয়েছে। সো মোটামুটি দেখা যাবে আরও দুইজন কমে যাবে, 3 থেকে অথবা 4 জন শিক্ষার্থী একটি আসনের বিপরীতে লড়বে। তার মানে দেখো, 3 থেকে 4 জন যদি একটি আসনের বিপরীতে লড়ে, তাহলে কয়জন, ধরে নাও তুমি চান্স পাইছো, দুইজন চান্স পায় না, বা দুইজন বা তিনজন একটা সাবজেক্টের বিপরীতে লড়বে। তো সেই ক্ষেত্রে চান্স মার্কটা কত হবে বা কত মার্ক পেলে চান্স হয়ে যায়। সো বিগত বছরের যদি আমরা পরিসংখ্যানটা দেখি, বিগত কয়েক বছর যাবৎ, সো দেখো সায়েন্সের যারা শিক্ষার্থী আছে মোটামুটি 50+ পেলে চান্স হয়ে যায়, মোটামুটি 40-45+ হলে চান্স হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আমরা ধরে রাখবো 50। একটু ভালো সাবজেক্ট পেতে হলে আমাদের একটু তো বেশি মার্ক প্রয়োজন হবে। সো আমরা ধরে নিলাম 100-তে 50 মার্ক পেলে আমাদের কিন্তু চান্সটা হয়ে যায়। কোথায় হয়ে যায়? 7 কলেজে ইজিলি চান্স হয়ে যাবে। দেখা যাবে ঢাকা কলেজ আছে, ইডেন কলেজ আছে, সোহরাওয়ার্দী কলেজ আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কলেজ আছে। সো এইভাবে অনেক বদরুন্নেসা কলেজ আছে। এইভাবে আমাদের যে 7টা কলেজ রয়েছে, 7টা কলেজে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা, যেখানে 6500 আসন সংখ্যা রয়েছে। ঠিক আছে। সো আমাদের শেষ মুহূর্তে আমাদের একটি কি করতে হবে, অন্তত একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে হবে। আমি যদি সেকেন্ড টাইমও দিতে চাই, সো অন্তত একটা ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি হয়ে থাকা উচিত, বা একটা কলেজে ভর্তি হয়ে থাকা উচিত, একটা সাবজেক্টে ভর্তি হয়ে থাকা উচিত। এবং পাশাপাশি সব রকম ফ্যাসিলিটি কিন্তু তুমি 7 কলেজে পাচ্ছ। তোমাদের জন্য যাতায়াতের জন্য ভার্সিটির মতো 7 কলেজে বাস রয়েছে, আবাসিক হল রয়েছে, হলে থেকে পড়াশোনা করতে পারবা, ডাইনিংয়ে খাবার খেতে পারবা, সব রকম সুযোগ সুবিধা তুমি পাচ্ছ। এবং তোমার যে সার্টিফিকেটটা বহন করবে সেটা হচ্ছে ঢাকা_বিশ্ববিদ্যালয় বহন করে থাকবে। এখান থেকেও কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু বিসিএস পরীক্ষা দিয়ে ভালো ভালো জায়গায় কিন্তু তারা চলে যাচ্ছে। সো তুমি সব রকম ফ্যাসিলিটি মোটামুটি পেয়ে যাচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক গুণে তোমার জন্য কিন্তু বেটার হবে। অনেকের মধ্যে কোশ্চেন একটা ঘুরপাক খায় যে ভাইয়া এখানে সেশন জট আছে কিনা। একটা সময় অনেক আগে সেশন জট ছিল, বাট এখন কিন্তু সেই সুযোগটা নেই। এখন প্রতি বছরে কিন্তু ছেলে মেয়ে বের হয়ে চলে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে তুমি 4 বছরের মধ্যে তোমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারছো। মধ্য কথা তোমাকে আমি বোঝাতে পেরেছি অন্তত 7 কলেজ রিলেটেড। সো আমাদের আসন সংখ্যা হচ্ছে 6500। চান্স পেতে হলে মোটামুটি 45 থেকে 50 মার্ক পেলে আমাদের চান্স হয়ে যায়। যেহেতু 7 কলেজে কোনো নেগেটিভ মার্ক নেই, মানে 100টা কোশ্চেন তুমি 100টাই আনসার করে আসতে পারছো। তুমি একটু চিন্তা করে দেখো তো ভাইয়া, তুমি মনে করো ভর্তি পরীক্ষায় 40টা কোশ্চেন রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার মধ্যে আছে, কারণ তুমি এইচএসসি পাস করে আসছো। তুমি 40টা না, তুমি তো 30টা পারবা। আমি জানি তুমি 30টা কোশ্চেন 100% অ্যাবিলিটি আছে তোমার মধ্যে রাইট করার। কত? 30টা। ধরে নিলাম তুমি 30টা কোশ্চেনে 30টা আনসার দিছো, বাকি 70টা কোশ্চেন তুমি এখনো দাগাও নাই। বাকি 70টা কোশ্চেন তুমি যেভাবেই আনসার করো না কেন, তুমি যদি বাকি 70টা কোশ্চেনে যদি 70টা কও আনসার করে আসো, আরও 15টা কোশ্চেন তোমার ইজিলি হয়ে যাবে। তাহলে আমি চিন্তা করে ধরে নিলাম, দেখো তুমি 30টা ইজি দিছো, আরও 70টা কোশ্চেনে তুমি 70টা ক আনসার করে আসো, যেহেতু নেগেটিভ মার্ক নাই, তুমি আরও 15 কোশ্চেন পাইছো। দেখো তো ভাই কত, অলরেডি 45 তোমার কিন্তু চলে আসে, অলরেডি 45 চলে আসে। একটু চিন্তা করো, চান্স পাওয়া কঠিন না ভাই, একটু চিন্তা করে দেখো চান্স পাওয়া কঠিন না, আসলেই কঠিন না, কারণ তোমাদের এখানে নেগেটিভ মার্ক নাই, অন্য অন্য জায়গার তুলনায় তোমাদের কোশ্চেন প্যাটার্নটা ইজি হয়ে থাকে সাত কলেজ। জাস্ট একটু বুঝতে হবে যে কোন জিনিসগুলো পড়তে হবে আর কোন জিনিসগুলো আমাদের মাইনাস করতে হবে, তাহলে ইনশাল্লাহ তোমার জন্য চান্সটা একদমই ইজি হয়ে যাবে সাত কলেজে। সো তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছো বিশেষ করে, সো তুমি চিন্তা করছো যে ভাই এই 7টা দিনে আমি কোন জিনিসগুলো পড়বো বা কোন জিনিসগুলো আমার পড়া উচিত, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা সাত কলেজের জন্য অনেক আগে থেকে একটা ব্যাচ রয়েছে। মোটামুটি শেষ মুহূর্তে এসে তুমি চিন্তা করছো যে ভাই কোন জিনিসগুলো আমার পড়া উচিত, কোন জিনিসগুলো আমি রিভাইজ দেবো। সো দেখো সাত কলেজের জন্য একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে আমাদের। দেখো এখানে তুমি কি পাচ্ছ, সাত কলেজের প্রশ্ন ব্যাংক পিডিএফটা পাচ্ছ, তোমাকে এক্সট্রা করে প্রশ্ন ব্যাংক কিনতে হচ্ছে না, তুমি সাথে সাথে কিন্তু প্রশ্ন ব্যাংক পাচ্ছ। দেখো 1200 প্লাস এমসিকিউ বাছাইকৃত সেরা হচ্ছে 1200 প্লাস এমসিকিউ রয়েছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে, যে জিনিসগুলো তোমাকে মেনলি জানতে হবে, যে জিনিসগুলো মেনলি তোমার ভর্তি পরীক্ষায় আসবে। এবং পাশাপাশি 80+ এক্সাম লিঙ্ক রয়েছে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে সাত কলেজ রিলেটেড, ঠিক আছে। তুমি যদি এই কোশ্চেনগুলো সলভ করে যেতে পারো, 1200 প্লাস এমসিকিউ যদি পড়ে যেতে পারো, আবার মনে করো আমাদের যে পিডিএফটা রয়েছে সেগুলো যদি আবার কেউ যদি মনে করে যে না ভাই আমি বাংলা অথবা ইংলিশ আনসার করবো, বাংলা অথবা ইংলিশের জন্য স্পেশাল পিডিএফ রয়েছে, যেটার ফি মাত্র দেখো ভাইয়া অনলি 100 টাকা। এই 100 টাকা দিয়ে তুমি কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ এগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ কত, অনলি 100 টাকা। একটা সময় আমাদের ছেলে মেয়ে যতগুলো ছিল অনলি সবাই 500 টাকা দিয়ে পড়তে হয়েছে। সো শেষ মুহূর্তে তুমি চিন্তা করছো যে ভাই আমার তো গুচ্ছেও কোথাও চান্স হয় না, আমি কোনো ভার্সিটিতেও চান্স পাই নাই, শেষ ভরসা হচ্ছে কোথায়, সাত কলেজ। সো সাত কলেজে আমি একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে চাই, সো তারা অনলি 100 টাকা দিয়ে এই নম্বরে 01727675241 এই নম্বরে 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবো, যত তাড়াতাড়ি সম্ভব যত দ্রুত সম্ভব নক করলে সকলের সাথে ব্যাচে অ্যাড করে দিব, তোমাকে সবগুলো দিয়ে দেওয়া হবে সাথে সাথে। তুমি জাস্ট যেভাবে ভাই বলে, যেভাবে তোমাদের ভাই গাইডলাইনগুলো দেয় ওইগুলো ওইভাবে পড়ে যাও, ইনশাল্লাহ সাত কলেজে তোমার একটি সাবজেক্ট সুনিশ্চিত হয়ে যাবে। জাস্ট এইভাবে একটু প্রিপারেশনটা নিয়েই দেখো শেষ মুহূর্তে, যেহেতু তোমার হাতে পর্যাপ্ত সময় নেই, তুমি চিন্তা করছো যে ভাই আমি সাত কলেজের জন্য তো এতদিন পড়ি নাই, সাত কলেজের প্রশ্ন প্যাটার্ন সম্বন্ধে জানা নাই বা আইডিয়া নেই, জাস্ট এইগুলো একটু ভালো করে পড়ে যাও। আমার যতগুলো স্টুডেন্ট আছে অলরেডি অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, নিয়মিত। সো তুমি যত তাড়াতাড়ি সম্ভব ভর্তি হয়ে যাও, যত দ্রুত। দেখো আরেকটা জিনিস তোমাকে শিখাই দিই, সেটা হচ্ছে কি ভাইয়া দেখো, আমাদের হচ্ছে পদার্থবিজ্ঞানে থাকবে আমাদের 25টা কোশ্চেন, রসায়নে থাকবে 25, জীববিজ্ঞানে 25, উচ্চতর গণিতে 25। এখন তোমার যেটা ফোর সাবজেক্ট, সো ফোর সাবজেক্টের বদলে তুমি যদি চাও আর সেটার বিপরীতে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করতেই পারো, বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করতেই পারো। সো সেক্ষেত্রে দেখো তুমি প্রত্যেকটা সাবজেক্টে তুমি তো ধরে নাও তুমি পদার্থবিজ্ঞানে 10টা রাইট করবা, রসায়নে মনে করো 10-12টা রাইট করতে পারো, 12টা রাইট করার মতো অ্যাবিলিটি তোমার হাতে আছে। আর জীববিজ্ঞানে দেখো 15টা 12টা 15টা অ্যাবিলিটি আছে তোমার মধ্যে, 15টা কোশ্চেন রাইট করতে পারবা। কেন 15টা পারবা? দেখো 15টা এই কারণে পারবা যেহেতু এখানে নেগেটিভ মার্ক নাই। তুমি 25টা কোশ্চেন 25টা অ্যান্সার করে আসছো, 10টা তোমার মতো 10টা তুমি ইজি দিতে পারছো, আর বাকি যে 15টা কোশ্চেন আছে 15 কোশ্চেনের মধ্যে তুমি 15টার কদ যদি দাগায় আসো তাও তোমার 5টা কোশ্চেন রাইট হয়ে যাবে। তারপর আমরা ধরতেই পারি তুমি এখানে 15টা করতে পারবা। এখন দেখো গণিত অথবা বাংলার ক্ষেত্রে তোমার যদি গণিত থাকে তাহলে তুমি গণিত আনসার করবা, তোমার যদি বাংলা অথবা ইংলিশ থাকে তাহলে তুমি সেক্ষেত্রে বাংলা অথবা ইংলিশ আনসার করো। তাহলে দেখো এখান থেকেও যদি তুমি 12-14টা আনসার করতে পারো, দেখো আলটিমেটলি তোমার কিন্তু 50-এর উপরে মার্ক হয়ে যাচ্ছে। তুমি যদি এখানে বাংলাতেও যদি 15টা কোশ্চেন কারেক্ট করতে পারো, যেহেতু নেগেটিভ মার্ক নেই, তুমি 10টা রাইট দিও, বাকিগুলো আন্দাজে দেখাও, বাকি 15টা আন্দাজে দেখাও, তাও দেখা যাবে 2-3টা কোশ্চেন তোমার হয়ে গেছে, 12, 13, 14টা কোশ্চেন তোমার হয়ে যাবে। একটু চিন্তা করো ভাই, বেশি টেনশন না নিয়ে, বেশি প্রেশার না নিয়ে, বেশি চাপ না নিয়ে তুমি একটু সাধারণভাবে চিন্তা করো। কারণ সেভেন কলেজে যে কেউ তুমি জানোই না, সেভেন কলেজে পরীক্ষা দিলেই তোমাদের চান্স হয়ে যায়। বিগত কয়েক বছর যদি পরিসংখ্যান দেখো, সে কোনোদিন পড়ায়নি, জাস্ট একটা পোস্ট ব্যাংক পড়েও কিন্তু চান্স হয়ে যায় সেভেন কলেজে। কেন হয়ে যায়? নেগেটিভ মার্ক নেই, একটু ভালো হলেই হয়ে যায়। সো তুমি একটু চিন্তা করো, তুমি একটি সাবজেক্ট এখানে সুনিশ্চিত করে ফেলো, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবা। তুমি চাইলে পরবর্তীতে আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবা। সো অন্তত একটা সাবজেক্ট কোথাও না ভর্তি হওয়ার চেয়ে একটা সাবজেক্ট সুনিশ্চিত করে রাখা ভালো, কারণ সেকেন্ড টাইম পরবর্তীতে তুমি কিন্তু সাত কলেজে পরীক্ষা দিতে পারবা না। সাত কলেজে একবারই সুযোগ থাকে, লাইফে একবারই সুযোগ থাকবে সাত কলেজে। সো সেই ক্ষেত্রে তুমি সাত কলেজের সুযোগটা নিয়ে নাও। আর যারা ভাইদের কাছে ভর্তি হতে চাও, যত তাড়াতাড়ি সম্ভব 01727675241 এই নম্বরে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সবুজ স্যার, তুমি যদি ফেসবুকে সার্চ করো এই নামে ফেসবুকে সার্চ করলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলেও ভাই তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নেই। সো মোটামুটি আমরা ধারণা পেয়ে যাই, যেভাবেই আনসার করি না কেন আমাদের 50টা রাইট করার মতো অ্যাবিলিটি আমাদের সকলেরই আছে। কারণ তুমি 30টা ইজিলি আনসার করতে পারবা, আর বাকি 20টা করার দায়িত্ব হচ্ছে আমার। 70টা কোশ্চেনের মধ্যে 20টা তুমি যেভাবে আনসার করো না কেন, 20টা কোশ্চেন, 17টা 18টা 20টা কোশ্চেন তোমার ইজিলি হয়ে যাবে। সো এটা নিয়ে একদমই টেনশন করবো না। যে 7টা দিন আছে, 7টা দিনে একটু ভালো করে পড়াশোনা করো, দিনেও করো রাতেও করো, ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ দেখবে যে সাত কলেজে তুমি কিন্তু ভালো একটা পজিশন করতে পারবা। সো।